অনুশ্রীরা চলে এসেছে। প্রথমেই আমি আমার বানানো মানে আমাদের দোকানেরই ব্রাউনি নিয়ে চলে এসেছি।
হুম
এতে আমি একটা ভালো জিনিস খুঁজে পাই রবিদা, কি বলতো, তোদের ব্রাউনিটা খাওয়ালে একটা ফিডব্যাক হয়ে যাবে, তাহলে যারা ভাবছে কেমন হবে তারা তাদেরও ইচ্ছে করবে যে একটু ট্রাই করি।
হুম
রনর রনদের ব্রাউনিটা সবাই খুব ভালো বলে।
হুম কিন্তু আমাদের মতো ফ্রিতে পাবেন না, অর্ডার দেবেন।
না ফ্রিতে হয়তো পাবে না, হ্যাঁ
আমরা যেমন একদিনে দুটো বাকি, মেয়েকেও দেখতে এলাম, আবার ফ্রিতে ব্রাউনি।
না না ফ্রি তো, হ্যাঁ ফ্রি তো দরকার নেই, হ্যাঁ এক্স্যাক্টলি ফ্রি দরকার নেই।
হুম
ব্যাপারটা তোরা কি বিজ্ঞাপনটা দিলি, এবারে ধর তোদের তো কিছু মুখ আছে যারা তোদের ভরসা করে, জানে এরা মিথ্যে বলবে না, ফ্রিতে খেলেও এরা এইটা মিথ্যে বলবে না, কারণ তুই একদম সোশ্যাল মিডিয়াতে বলছিস, পরে গলা টিপে ধরবে, আরে আমি খেলাম একটা পঞ্চাশ ষাট টাকা দিয়ে, তুই বললি অনুশ্রী ভালো, না এটা করতে পারবে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম। হুম একদম একদম। হ্যাঁ না এটা করতে পারবে না, না একদম
এটা তাহলে এই দিক থেকে কি হচ্ছে, আমার বিজ্ঞাপনও হয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে আমার ঘরের জিনিসটা দেখে নি আমি তোদের খাওয়ালাম, যেটা সত্তর আশি টাকা দোকানের হয়, আমার তো কিছু বাড়ি থেকে করছি, আমার চল্লিশ টাকা একটা অতিথি আপ্যায়ন হয়ে গেল।
হান্ড্রেড পার্সেন্ট। হুম হুম হ্যাঁ
কিন্তু সব কিছু বিজনেস, বুঝলি তো, ওই জন্য করছি।
হয়ে গেল। হুম না বিজনেসম্যানরা কত দিক দিয়ে ভাবে, বাড়িতে লোক এলো তাদের খাওয়ানো হলো, আবার তাদের থেকে ফিডব্যাকও নেওয়া হলো, হ্যাঁ আবার ব্র্যান্ডের প্রচারও হলো, সব রকম আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাবতে হয়, ওটাই ব্যাপার, খাওয়ানো একদম এক্স্যাক্ট, এবং ব্র্যান্ডের প্রচারও হলো, প্রচারও হলো। এবারে ধর কম বেশি তোকে বহু মানুষ চেনে, তোকে ফলো করে, সেটা আমি জানি, ওটাই ব্যাপার।
হুম
তারা হয়তো মনে করলো কোনোদিন হট চকলেট ব্রাউনি ভালো হয়েছে, ওটাই খাই, ওটাই ব্যাপার।
চরম, শুধু ভালো বললে কম হবে, মানে মানে
সত্যি বলবি ফ্রি।
কম হবে না।
I swear চরম চরম।
আচ্ছা রবিদারটা, রবিদারটা অনেক বেশি মানে চকলেট দেয়া নেই যে,
আমার আমি চকলেটটা খুব একটা কম খাই,
যদি ও চকলেট পছন্দ করে না,
হ্যাঁ
এটা কিন্তু তার মানে ভালো আর কি।
ও thank you, thank you রবিদা, R thank you Anushree.
তোরটা একটু খেয়ে দেখি।
আর আমি তো চকলেট, আমি তো চকলেট প্রেমী।
রবিবার দেখতে পারিনি। ওটা পুরো গ্যাদ গ্যাদে।